সবচেয়ে বড় এবাদত গুজার হওয়ার রহস্য নফল আমল করার মধ্যে নয় সবচেয়ে বড় এবাদত গুজার হওয়ার সবচেয়ে বড় মত হওয়ার রহস্য হলো হারাম কাজ ছাড়ার মধ্যে বর্জন করার মধ্যে হারাম থেকে বেঁচে থাকবেন কিভাবে বুদ্ধি কি পরামর্শ কি উপায়টা কি উপায় নাম্বার এক কোনটা আল্লাহ তালা হারাম করেছেন নিষেধ করেছেন সে সম্পর্কে জেনে আপনার মধ্যে সেগুলোর কোনটা কোনটা আছে পারলে একটু একটা ডায়রিতে নোট করে ফেলেন এবং প্রায় দিন ওইটা উল্টা একবার করে একটু দেখেন দেখলে আপনার ভিতরে বিবেচনা বোধ আসবে জাগ্রত হবে আপনার ভিতরে চেতনা জাগবে যে আমি হারাম এতগুলো হারাম আমি বয়ে বেড়াচ্ছি আমার মধ্যে আছে আপনার মধ্যে ভালো হওয়ার তাগাদা ফিল হবে ভাইরা আমার এক সময় মানুষকে ভালো হতে হয় আমরা কবরমুখী জীবনে এগিয়ে যাচ্ছি প্রতিদিন কবরের দিকে আমাদের একটা দিন চলে যাচ্ছে একটা কদম আগে যাচ্ছে কখন মালাকুল মত হাজির হবে আমরা জানি না নিজেদেরকে সংশোধন করতে হবে কি হবে না ভাই পরিচ্ছন্ন করে পবিত্র করে এটা নিয়ে যদি যেতে পারেন তাহলে এটা আল্লাহর কাছে কাজে দিবে আল্লাহ বলবেন তোমাকে একটা পরিচ্ছন্ন অন্তর দিয়ে পাঠাইছিলাম সেখানে গুনাহ দিয়ে এটাকে কালো করে নিয়ে আসছ এজন্য শাস্তি হবে এই জন্য ভাইরা হারাম থেকে বাঁচার জন্য গুনাহ থেকে বাঁচার জন্য তালিকা করতে হবে তালিকা করে ওটা মাঝে মধ্যে দেখবেন শুধু দেখলেই আপনার ভিতরে এক ধরনের বিবেচনা তৈরি হবে যে আমার এগুলো থেকে বাঁচা দরকার নাম্বার দুই দ্বিতীয় করণীয় হলো হারাম থেকে বাঁচার জন্য হারাম কাজগুলোর যে ক্ষতিকর দিক দুনিয়াতে এবং আখেরাতে আমরা মুখে বলি হারামে আরাম নাই অথচ খুব আরামের সাথে হারাম কাজ করি ঠিক না হারামে আরাম আছে নাই করতে সাময়িক একটু আরাম মনে হতে পারে কিন্তু আরামের পরে আবার ব্যরাম আসে না নাই আপনি চোখ দিয়ে কোন একজন সুন্দরী নারীকে দেখলেন কোনো একজন অশ্লীল বিপদদা নারী তাকে আপনি ফেসবুকে ইউটিউবে ছবিতে ভিডিওতে নাটক দেখার নাম করে সিনেমা দেখার নাম করে অ্যাডভার্টাইজ দেখার নাম করে পত্রিকা দেখার নাম করে আপনি দেখলেন দেখে মনের শত স্বাদ আছে স্বাদ মিটিয়ে আপনি তাকে দেখলেন দেখে আপনি স্বাদ পাবেন ঠিক আছে কিন্তু এই নগদ স্বাদের পর যখন আপনি হাতের নাগালে পেলেন না তাকে তখন আপনার মধ্যে অস্থিরতা কাজ করবে কি করবে না বলে মনের মধ্যে অশান্তি আসবে কি আসবে না প্রতিটা হারাম কাজ মানুষকে সাময়িক আনন্দ দিলেও স্থায়ীভাবে তাকে বিষাদের মধ্যে ফেলে দেয় এই জন্য হারাম কাজগুলোর ক্ষতিকর দিকগুলো নিয়ে গবেষণা করবেন স্টাডি করবেন এবং সেগুলো যত বেশি স্টাডি করবেন হারাম থেকে বাঁচার তাগাদা আপনার ভিতরে তৈরি হবে নাম্বার তিন হারাম থেকে বাঁচার জন্য আপনি আল্লাহ গোলা আমিনের কাছে পানা চাইবেন আল্লাহ আপনি আমাকে তাক ওয়া করেন আল্লাহ আপনি আমাকে উনাহ থেকে বাঁচার তফিক দান করেন আল্লাহমা আ তিনফসি তাকওয়াহা ওয়াক্কিহা ও আন্তঃখাই রোমান জাক্কাহা আন্তবলি ইউভা ও মাওলাহা আল্লাহমাহ তিনফসি তাকওয়াহা আল্লাহ আমার প্রভৃতিকে আমার নবজকে আমাকে আপনি উত্তী হওয়ার তফিক দান করেন হারাম কাছ ছাড়ার তফিক দান করেন ওয়াসাকি হা ওয়ান তা খাই রোমান হা আমাকে আপনি পরিশুদ্ধ করে দেন আমাকে আপনি পবিত্র করে দেন গুনাহ থেকে আল্লাহ আল্লাহর কাছে চান আর চার নম্বর করণীয় হল হারামের পরিবেশ থেকে বের হয়ে আসেন কিছু হারাম আছে যেগুলো পরিবেশের কারণে হয় ওই পরিবেশ থেকে সরে আসবেন আল্লাহ তালা বাঁচার তৌফিক দিবেন স্মার্টফোনের কারণে হারাম থেকে বাঁচতে পারেন না এই ফোন ছেড়ে দিয়ে বাটন ফোনে চলে যান কোন বন্ধুর কারণে হারাম থেকে বাঁচতে পারেন না ওই বন্ধুদের দল ত্যাগ করে দেন আল্লাহকে খুশি করবার জন্য জান্নাতে তো সহজ না ভাই কাউকে ত্যাগ করতে পারবেন না কাট করতে পারবেন না ছাড়তে পারবেন না পরহেজ করতে পারবেন না তাকে অবলম্বন করতে পারবেন না আপনি আল্লাহকে খুশি করবেন আর জান্নাত পাবেন এটা মায়ের হাতের মন ভাই বুকে হাত দিয়ে বলতে পারবে জীবনে আল্লাহর জন্য কয়টা স্যাক্রিফাইস করেছে বিশাল বন্ধু তার না। কিন্তু সাথে থাকলে হয় হয়। হয়। সমালোচনা এই জন্য এই বন্ধুদেরকে আল্লাহর জন্য কোরবানি করে দিলাম কাঠ করে দিলাম কোন একটা পরিবেশ কোন একটা চাকরি লোভনীয় চাকরি কিন্তু হারাম উপার্জন আল্লাহকে খুশি করবার জন্য কাঠ করে দিলাম ছেড়ে দিলাম কষ্টে চলে আসলাম লোভ ছেড়ে কষ্টের জীবন যাপন করলাম এরকম জীবনে কয়টা সেক্রিফাইস করার তবিক হয়েছে ফজরের সময় উঠতে কষ্ট হয় আরামের ঘুম রেখে উঠতে মনে চায় না আল্লাহকে খুশি করবার জন্য আরাম ত্যাগ করে দিলাম কষ্ট সহ্য করে নিলাম ত্যাগ করলাম এই ত্যাগগুলোর বিনিময়ে কিন্তু জান্নাত পাওয়া যায় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হুফাতিল জান্নাতু বিল মাকারিহ জান্নাতের চতুর্পাশকে কষ্টদায়ক কাজ দিয়ে ঘিরে রাখা হয়েছে একটা একটা কাজ যেটা করতে কষ্ট হয় হারাম টাকার লোক চাইলে রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যেতে পারেন কিছুদিনের মধ্যে বড় লোক হয়ে যেতে পারেন শুধু দুই নম্বর পথে গেলেই হয় কিন্তু এটা ছেড়ে আপনি যদি হালাল পথে চলেন তাহলে গরিব হয়ে থাকতে হবে কষ্ট করে থাকতে হবে কেউ পাত্তা দিবে না বুঝবে না এই জীবন যাপন করাটা হারামের লোক ছাড়াটা এটা কষ্টের কাজ না প্রতিটা হারাম এটা বর্জন করতে কষ্ট হয় জন্য আল্লাহর জন্য ত্যাগ করার অভ্যাস গড়ে তুলবো তো ইনশাআল্লাহ হারাম কাজ বর্জন মানসিকতা তৈরি করবো তো ইনশাআল্লাহ আরশ আযীমের মালিক জাহান্নাম থেকে বাঁচার জন্য তাকওয়া অবলম্বন করা হারাম কাজ বর্জন করার মতো ঈমানের শক্তি আমাদের সকলকে দান করুন তাহলে ভাইরা আমার সবচেয়ে বড় মুত্তাকি হওয়া সবচেয়ে বড় ইবাদত গুজার হওয়ার রহস্য নফল আমল করার মধ্যে নয় জিকি আজকার নফল করার মধ্যে নয় নফল দান সৎকার করার মধ্যে নয় সবচেয়ে বড় এবাদত গুজার হওয়ার সবচেয়ে বড় মত্তাকি হওয়ার রহস্য হলো হারাম কাজ ছাড়ার মধ্যে বর্জন করার মধ্যে চেষ্টা করব তো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সব ধরনের হারাম কাজ বর্জন করার তৌফিক দান করুন জাযাকুমুল্লাহ খাইরা ওয়া আখিরাত রাব্বিল আলামিন